দেখি তো, এই যে
দাও মুখে দাও, মুখে দাও। হুম হুম,
আহ,
গুড।
তুমি কিসের কাছে দাঁড়াইছো বলো দেখি?
মহিষ।
বক।
বক বক।
বক।
হুম, এই বককে তুমি ইয়া খাওয়াইতে হবে, কি বলো দেখি?
বককে ডিঙ্কু খাওয়াই দেবে, ডিঙ্কু।
ড্রিঙ্কও খাওয়া বকটাকে?
না।
কেন?
খাওয়া না।
সেলফি স্টিকটা আনতে হতো তাহলে।
আসো বাবা আসো।
ওই যে ইয়ার কাছে যাবো, মোটু পাতলুর কাছে, ওই যে ওই পাশে।
না মোটু পাতলু পরে, এদিকে আসো।
হ্যাঁ চলো।
তুমি সাপের কাছে আসো। কুমির দেখবে না? কুমির।